থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
তার অভিনয় ও স্টাইলে এখনো মুগ্ধ বর্তমান প্রজন্মের দর্শকেরা। ক্যারিয়ারের সময়সীমা মাত্র 4 বছর, আর তাতেই হয়েছিলেন খ্যাতিমান। 90-এর শুরুতে দেশের সিনেমা অঙ্গনকে দেখিয়েছিলেন নতুন দিশা। সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে উঠেছিলেন সবচেয়ে ব্যস্ত ও সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতা। এতক্ষণে নিশ্চয়ই আর বুঝতে বাকি নেই কার কথা হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছিলাম স্বপ্নের নায়ক সালমান শাহর কথা। আজ স্বপ্নের নায়ককে হারানোর ২৯ বছর। মাত্র ২৫ বছর বয়সেই এই দিনে অসংখ্য ভক্তকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি।
পেলাম সারা দুনিয়া।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় সালমান শাহর রহস্যজনক মৃত্যু হয়। পুলিশের একাধিক তদন্ত শেষে বলা হয় তিনি আত্মহত্যা করেছিলেন। তবে তার পরিবার ও ভক্তরা এই তদন্ত কখনো গ্রহণ করেননি, বরং তাদের দাবি অভিনেতাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তার মৃত্যুর প্রকৃত রহস্য আজও উদ্ঘাটিত হয়নি।
অপমান না করলেও পারতে।
তুমি আমি এসবের কিছুই জানতাম না।
সালমান শাহকে ছাড়া কেটে গেছে প্রায় ৩ দশক। তবুও তিনি নিজের সৃষ্টিকর্মের মাধ্যমে রয়েছেন কোটি ভক্তের হৃদয়ে। এখনো তাকে শ্রদ্ধাভরে স্মরণ করেন তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা, যেখানে বাদ যায়নি সবুজ অঙ্গনের তারকারাও।
এতে এতটা সিরিয়াস অন্যায় হচ্ছে দেখলে আমার যে সহ্য হয় না বাবা। তোমার আর
স্বপ্নের নায়কের মৃত্যুবার্ষিকীতে তাকে নিয়ে নিজের আবেগ প্রকাশ করেছেন অভিনেতা নীরব। তিনি বলেন,
আমার আবেগ তো আসলে মনে হয় সালমান শাহ মানে তো একটা আবেগ। ৬ সেপ্টেম্বর সকাল ১০টায় যখন নিউজটা এসেছিল, মানে টেলিভিশনের স্ক্রলে, আমি তখন স্কুলে পড়ি, মানে তখন আসলে কখনো আমি আমার লাইফে কখনো হলে গিয়ে ছবি দেখিনি। বাট এই যে সালমান শাহর নামটা মানুষের মুখে মুখে ছিল, আমার কাছে মনে হয় যে এখানে সালমান শাহ যদি আজও বেঁচে থাকতেন তাহলে অনেক কিছু বলার থাকতো এবং অনেক বড় একজন গার্ডিয়ান হতো সে আমাদের, একজন স্টাইল আইকন, অনেক কিছু শিখিয়ে গেছেন, অনেক অ্যাক্টিং শিখিয়ে গেছেন, স্টাইল শিখিয়ে গেছেন।
সালমানের এভাবে চলে যাওয়া বিনোদন অঙ্গনের জন্য অনেক বড় ক্ষতি। সেই আক্ষেপ প্রকাশ করে বর্ষিয়ান অভিনেত্রী দিলারা জামান বলেন,
সালমান শাহের সঙ্গে আমি একটা কাজ করেছিলাম টেলিভিশনের। ওই বয়সে একটা নায়ক নিজেকে একটা খুব ভাবে জাহির করা ওরকম কিছু দেখিনি। তো সে যেভাবে অসময়ে আমাদের জন্য একটা বিরাট ক্ষতি আর কি আমি বলবো যে তাকে হারিয়েছে। সে থাকলে আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি আরো অনেক দূর এগিয়ে যেত, অনেক কিছু পেতাম আমরা তার কাছ থেকে।
শুধু তারাই নয়, স্বপ্নের নায়ককে নিয়ে নিজেদের বক্তব্য প্রকাশ করেছেন অভিনেতা মুশফিকার ফারহান, অভিনেত্রী নাদিয়া আফরিন মিম সহ আরো অনেকে।
উনি এমন একজন মহানায়ক যাকে আসলে মিস না করার কোনো অপশন নেই।
মানে সে নেই, কিন্তু এখনো সবার ক্রাশ সেই।
১৯৯৩ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে অমর এই নায়কের। এতে তার বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। প্রথম সিনেমাতেই দর্শকের মন জয় করে নেন সালমান। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে।
পারলে না তো আমি
১৯৯৬ সাল পর্যন্ত মাত্র ৩ বছরে সালমান শাহ অভিনয় করেছেন ২৭টি সিনেমায়। এর মধ্যে বেশিরভাগ সিনেমা ছিল সুপারহিট। তালিকায় রয়েছে তুমি আমার, অন্তরে অন্তরে, সুজন সখী, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, বিচার হবে এই ঘর এই সংসার, তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, জীবন সংসার, আনন্দ অশ্রুর মতো সিনেমা।
আর তুমি সীমাবদ্ধ একটি কলেজ সংসদে। আপনার এই চ্যালেঞ্জ গ্রহণ করে আমিও আপনাকে।